শুভ বিকেল বন্ধুরা, সবাই কেমন আছো? বিকেলে চলে এসেছি তোমাদের সঙ্গে আড্ডা মারতে লাইভে। তো এসছি ছাদের ওপরে, তো ছাদের উপরে লাইভে তোমাদের সঙ্গে কথা বলতে চলে এসেছি। তো তোমরা তাড়াতাড়ি করে চলে এসো। তো অনেক দিন পরে সবসময় বাড়ি মানে ঘরের মধ্যে ভিডিওটা, লাইভ ভিডিওটা করি। আজকে মানে ঘরের মধ্যে আলোটা অতটা স্পষ্ট বোঝা যায় না, তো দেখাই যায় না কিছু। তোমরা অনেকে বলেছো, তার জন্য আমি এখন এসেছি। তো এই যে বিকেল বিকেল ছাদের ওপরে, তো এখন মনে হচ্ছে তোমাদেরকে দেখা যাচ্ছে তো ভিডিওতে। তো তোমরা চলে এসো তাড়াতাড়ি করে লাইভতে। সবাই মনে হচ্ছে এখন বিজি আছো, তার জন্য কেউ আসতো না। আর আজকে আমি একটু বিকেলে কাজ বাজ গুছিয়ে তাড়াতাড়ি করে চলে এসেছি তোমাদের সঙ্গে কথা বলতে। সবাই কেমন আছো বলো? My India friends, like done. তো লাইভে কেউ আসে না, সবাই মনে হচ্ছে কাজে ব্যস্ত আছো। তো আমি কি একা একাই কথা বলে যাব? কিছু তো বলো সবাই, কেউ আসছো না লাইভতে। আমার পরিবারে এসো। হ্যাঁ, অবশ্যই যাব। প্রসেনজিৎ সাহু, high high. বৌদিমণি, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি মেদিনীপুরতে। সবাই কেমন আছো একটু বলে দাও। তো আজকে বিকেলে এসেছি লাইভে, কেমন লাগছে তোমাদের বলো তোমরা। কেমন আছো প্রসেনজিৎ সাহু? আমি ভালো আছি, তুমি কেমন আছো? মেদিনীপুর কোথায়? মেদিনীপুর সবংতে বাড়ি আমার। তোমরা কোথা থেকে বলছো একটুখানি বলে দাও। কেউ কিছুই বলছো না, অনেকে এসছো লাইভটা দেখছো, কিছুই বলছো না। কিছু না বললে ভালো লাগে বলো? আমি কষ্ট করে এলাম লাইভে কাজ বাজ গুছিয়ে, তোমরা কেউ কিছুই বলছো না, কিছু তো বলো।
প্রসেনজিৎ সাউ মেদিনীপুর থেকে বলছি, thank you. সবাই কেমন আছো বলে দাও একটুখানি। তোমাদের জন্যই আমি এসছি এখন লাইভে, তো কাজবাজ গুছিয়ে ঝটপট করে এসেছি তোমাদের সঙ্গে কথা বলার জন্য। তোমরা কিন্তু কিছুই বলছো না, তো কিছু তো বলো। তোমরা সবাই ভালো আছো তো? কিছু তো বলো। আর আমি দেখো এখন ছাদের মধ্যে আছি, এই যে দেখো ছাদে দাঁড়িয়ে আছি। তো আমার বাড়ির ছাদ নয়, আমার কাকিমাদের বাড়ির ছাদ। এই যে ছাদে দাঁড়িয়ে আছি, দেখতেই পাচ্ছ। আর সবসময় রুমের মধ্যেই তো করি, তোমরা জানো, সেখানে আলো ঠিকঠাক থাকে না, এখানে তো আলো আছে, দেখা যাচ্ছে, আমাকে দেখতে পাচ্ছ তোমরা ভালোভাবে, কিন্তু কিছুই বলছো না, কিছু তো জিজ্ঞেস করো। এই যে দেখো ছাদের মধ্যে দাঁড়িয়ে আছি, কিছুই বলবে না কেউ। আর আজকে যে এসেছি এত কষ্ট করে লাইভে, কিছুই বলছো না। আর আমার মোবাইলতে তো চার্জ শেষ হয়ে গেছে, চার্জ একটুখানি আছে, লাইভটা বন্ধ করে দিতে হবে, কি করব, চার্জও নেই আজকে মোবাইলতে। সবাই ভালো আছো তো? বলো একটুখানি, কিছুই বলছো না, বলবে না কিছু? কি রে, কি রে, এই যে এখানে আছে, কিছু বলবে না? ঠিক আছে, বলতে হবে না, আমার ফোনতে চার্জও নেই। তো চলো পরে আসবো আবার তোমাদের সঙ্গে গল্প করব, কেমন? আজকে চার্জটা মোবাইলে একটু কম আছে, তার জন্য এখন আসছি। সবাই ভালো থেকো, টাটা। দাঁড়া, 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 দাঁড়া।